ওইরকম কষ্ট করেই চালান। এখানে সবাই কি দেখছে এভাবে? ও, জলহস্তি না মহিষের বাচ্চা? যাই হোক, কিছু একটা দেখছে সবাই। জলহস্তি দেখছে নাকি? আরে ভাই দেখুক, দেখার জন্য আসছে। চিড়িয়াখানায় প্রাণীর থেকে মানুষই বেশি, বাট টাইম পাস করার জন্য একটা অস্থির লেভেলের জায়গা। কিছু দেখেন বা না দেখেন এটা কোনো বিষয় না, বাট টাইম পাস করার জন্য সুন্দর একটা জায়গা। চলেন এখন আপনাদেরকে আরো অনেক বড় কিছু দেখাবো। দেখা যাক আপনাদেরকে কি দেখানো যায়। এই পথটা অনেক ঢালু, ওই সমস্যা নেই। এগুলা পথে হেঁটে হেঁটে আমাদের অভ্যাস আছে। পর্যটক এলাকা, আপনারা দেশের বাইরে থেকে অবশ্যই ঘুরতে আসবেন যারা দেশের বাইরে থাকেন। এই বাংলাদেশে শূন্য চিড়িয়াখানা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করা হলো। আবার শূন্য চিড়িয়াখানা বলছি দেখে রাগ করবেন না, চিড়িয়াখানাটা আসলেই শূন্য, এখানে কিছু নেই বললেই চলে। কে বলছে কিছু নেই? দেখেন কি এগুলা, মহিষের বাচ্চা। আপনারা হাতির বাচ্চা ভেবে ভুল করবেন না, আবার জলহস্তি ভেবেও ভুল করবেন না। আমি যেটা বলছি এটাই। ফুটেজটা একটু ভালো করে নিতে হবে ভাই, ধরেন তো।
তোর মতো কারো পাইছস?
হ্যাঁ,
তোর মতো কারো পাইলাম ওনারা দিয়ে দিচ্ছি।
জলহস্তি।
ওই চাল কুমড়া খায়।